আর কিশনজি, বেঙ্গালুর থেকে। রাধে রাধে মহারাজজি। মহারাজজি, আপনার চরণে কোটি কোটি প্রণাম। প্রশ্ন: মহারাজজি, মানব ধর্ম, জাতি ধর্ম, পারিবারিক ধর্ম, সন্ন্যাস ধর্ম, মহারাজজি, এখন জীবনের পথে আমাকে কোন ধর্ম ধরে এগোতে হবে?
सर्वधर्मान परित्यज्य मामेकं शरणं व्रज, अहं त्वां सर्व पापेभ्यो मोक्षयिष्यामि मा शुचः।
এখন অবস্থা এমন এসে দাঁড়িয়েছে, একমাত্র একটি ধর্মেই চলার সময় এসেছে, আর সেটি হলো ভগবত ধর্ম। যাকে আপনি স্মরণ করেননি, যাকে উচ্চারণ করেননি, সেই ভগবানের স্মরণে চলতে হবে। এই ভগবত ধর্মই সব কিছু পরিপূর্ণতা এনে দেয়। যেমন গাছের মূলের কাছে জল দিলে সমস্ত ডালপালা পাতা জীবিত থাকে, তেমনি একমাত্র ভগবানের আরাধনা করলে সমগ্র জগতের আরাধনা হয়ে যায়। যার প্রতি রামের কৃপা হয়, তার প্রতি সকলের কৃপা হয়। ভগবানের আরাধনা করুন, ভগবত ধর্ম গ্রহণ করুন, নাম জপ করুন এবং পশু পাখি মানুষ যে কোনো প্রাণীর যে কোনো সেবা আপনাকে যদি সুযোগ দেয়, তাহলে সেই সেবাকেও ভগবত ভাবেই করুন। এভাবে সব কিছু পূর্ণ হয় যখন আমরা ভগবানের আরাধনা করি। মহারাজজি, আমি ভগবত পাঠ করি এবং আমাদের এক ভাই আছেন যেখানে 17 বছর ধরে নিরন্তর রামচরিত মানস পাঠ হচ্ছে, 24 ঘন্টা নিরন্তর বলছেন। মহারাজজি বলছেন, এই সমস্তই খুব সুন্দর, কিন্তু আসল জিজ্ঞাসা হলো আপনার অন্তরে আসলে কি চলছে। অন্তরে যদি ভগবানের নাম স্মরণ, নাম চিন্তন চলতে থাকে, তাহলে সেটাই সর্বোচ্চ ধর্ম। এর চেয়ে বড় ধর্ম আর কিছু নেই।
यस्य स्मरण मात्रेण जन्म संसार बंधनात् विमुच्यते नमस्तस्मै विष्णवे प्रभु विष्णवे। जिनका
যদি একবার ভাগবত স্মৃতি জাগ্রত হয়ে যায়, তাহলে হরিস্মরণ সব পাপ থেকে মুক্তি দেয়। যদি ভগবানের নাম অন্তরে চলতে থাকে, তাহলে সব ঠিক আছে।
है और कहे हनुमंत विपति प्रभु सोई, जब तो सुमिरन भजन न होई।
হনুমানজি বিপদে পড়েছিলেন যখন তার সুমিরন ভজন বন্ধ হয়ে গিয়েছিল। যদি অন্তর থেকে ভজন না হচ্ছে, তাহলে বাইরে থেকে শুধু কর্মধর্ম চলছে, তাহলে সেটা বাইরের ধর্ম। আন্তরিক ধর্ম কি? যেমন ধরুন সাপ গর্তে বসে আছে আর আপনি গর্তের ওপর লাঠি মারছেন, সাপের কিচ্ছু। ঠিক তেমনই আমাদের হৃদয়ে বসে থাকা অজ্ঞানরূপী সাপ যে আমাদের বহু জন্ম ধরে কামনা বাসনার বিষে জড়িয়ে রেখেছে, তাকে আপনি বাইরের ধর্ম দিয়ে আঘাত করলে কিছু হবে না।
এই অজ্ঞান দূর হবে কেবল তখনই যখন হৃদয় থেকে নাম জপ শুরু হবে। রাম রাম রাম, হরি হরি হরি, কৃষ্ণ কৃষ্ণ,
अब साधन कर या फल सुंदर, प्रभुपद पंकज प्रीति निरंतर, अंतर रहित भगवान।
নিরন্তর নিরন্তর। সব সাধনের ফল একটাই, সুন্দর প্রভুর চরণে প্রেম ও অন্তরের স্মরণ। এই নিরন্তর ভগবত ধর্মেই যিনি স্থিত থাকেন তিনি সমস্ত ধর্মের পূর্ণতা লাভ করেন। তবে হ্যাঁ, আপনি বলেছিলেন অন্তরের ভজন। এখন আমরা দেখি তিন ধরনের মানুষ আছে, যারা একেবারেই ভজন করছে না, সংসারে মগ্ন, যারা পুরোপুরি ভজনের পথে অন্তর থেকে করছে, আর এক ধরনের মানুষ আছে যারা মাঝামাঝি, একটু দান করলো, একটু যজ্ঞ করলো, ভাবলো অনেক কিছু করে ফেললাম। এই তৃতীয় শ্রেণীর মানুষেরই সংখ্যা বেশি। কিন্তু অবশেষে সবাইকে আসতে হবে এই পথেই, নিরন্তর ভজনে আসতেই হবে, নইলে শান্তি মিলবে না। যতক্ষণ পর্যন্ত নিরন্তর ভজন না হবে ততক্ষণ ভগবত প্রাপ্তি হবে না। নিরন্তর ভজন করতে হবেই। শ্লোক।
अनन्य चेता सततम यो माम स्मरति नित्यसः तस्याहं सुलभा पार्थ नित्ययुक्तस्य योगिना। अनन्यश्चिंतयन्तो माम ये जनाः पर्युपासते तेषां नित्याभियुक्तानां योगक्षेमं वहाम्यहम्। अनन्य अनन्य।
অনন্য অনন্য অনন্য, অন্য কোনো চিন্তা না হোক, শুধু ভগবত চিন্তা। গীতা, ভাগবত, রামায়ণ সমস্ত শাস্ত্রের মত একটাই, ভগবানের নিরন্তর স্মরণ বা ভজন। এই পথেই আসতে হবে। আর যদি ভজনের অভ্যাস ছেড়ে দেন তবে পতন হবেই। একজন প্রশ্ন কর, 2 বছর ধরে খুব ভালো ভজন হচ্ছিল, হঠাৎ মন ভোগের দিকে চলে গেল আর ভজন ছেড়ে গেল। এটাই তো সত্যি, একবার মন যখন ভিন্ন দিকে গিয়ে পড়ে তখন পতন হয়ই। তাই ভজনের ধারা থামলে আবার নিচে নামতেই হবে। সেদিন একজন পাশেই বসে বলছিল, 32 বছর ধরে ভজন করছি।
কিন্তু তেমন ফল হচ্ছে না।
তাহলে এখানেই বোঝা যাচ্ছে, যদি ভগবত প্রাপ্তি না হয় আর আপনি ভগবানের পথ ধরে উপরে উঠলেন কিন্তু ইন্দ্রিয় ভোগে জড়িয়ে পড়লেন, তাহলে আপনি আবার নিচে নেমে মাটিতে এসে দাঁড়ালেন, সে আহরণ কাজে লাগলো না। আহরণ তখনই সফল হয় যখন আপনি যেখানে উঠেছেন সেখানেই স্থিত থাকেন। উপরে আর না উঠলেও চলবে, কিন্তু অন্তত নিচে তো নামলেন না, তাহলেই আপনার স্থিতি ধরা হবে। এই পথ অত্যন্ত সাবধানতার দাবি রাখে। এই জন্যই তো সত্যিকারের ভজনকারীরা, সন্ত মহাত্মারা সবসময় নির্লিপ্ত, উদাসীন, গম্ভীর থাকেন। মনোরঞ্জন তাদের সয় হয় না। যদি মনোরঞ্জনে জড়িয়ে পড়া যায় তাহলে পতন অনিবার্য। যত বড় ভজনানন্দেই হন না কেন, যখন ভরতজির মতো মহাপুরুষ মৃগ বা হরিণ হয়ে জন্ম নিতে পারেন, তখন আজকের দিনে মানুষ কি শুয়োর বা কুকুর হয়ে জন্ম নেবে না?
ভরত চরিত্র পড়ুন। ভগবান ঋষভদেবের পুত্র রাজ্য ত্যাগ করে গণ্ডকী নদীর ধারে তপস্যা করছেন। এত বড় ভজনানন্দী, কিন্তু এক হরিণের প্রতি মায়া জেগে উঠল। তারপর অবস্থা এমন হয়ে গেল যে ভগবান রাম কৃষ্ণ হরির নাম মুখেও এলো না, কেবল ওই হরিণীর চিন্তায় মগ্ন হয়ে গেলেন। শেষে সেই হরিণ চিন্তার মাধ্যমেই মৃত্যু হলো। ফলে পরের জন্মে হরিণ হয়ে জন্ম নিতে হয়। ভরতজি নিজে বুঝেছিলেন, যতক্ষণ না পুরো রোগ বা আসক্তি দূর হচ্ছে ততক্ষণ শান্তি নেই। আর যদি ভুল পথে চলা শুরু হয় তবে রোগ আরও গভীর হয়। এজন্যই আজীবন সতর্ক থাকতে হবে। প্রশ্ন: মহারাজজি, অনেকেই বলেন গৃহস্থ আশ্রমে এভাবে ভজন করা সম্ভব হয় না। উত্তর: কিন্তু কেন সম্ভব নয়? আমাদের ইতিহাসে অনেক গৃহস্থ মহাপুরুষ ছিলেন যারা সন্ন্যাসীদেরও ছাড়িয়ে গিয়েছিলেন। এমনও হয়েছে সন্ন্যাসীরা তাদের সম্মান জানিয়ে হাত জোড় করে দাঁড়িয়ে থাকতেন। আমাদের দুর্বলতা, অলসতা ও আত্মপ্রবঞ্চনাই বাধা। আমরা যদি রান্না করতে করতেও রাধা রাধা, ঝাড়ু দিতে দিতে রাধা রাধা, ব্যবসা করতে করতেও রাধা রাধা, এভাবে জপ করতে থাকি মনে মনে, তাহলে আমাদের কে আটকাবে? এই আমাদের অসততা যে আমরা নিজেকে গৃহস্থ বলে ভগবানের স্মরণ থেকে মুখ ফিরিয়ে নিই। অনেকে তো এক মালাও জপ করে না, দিন রাত ছেলে, টাকা, ধন সম্পত্তির চিন্তায় ব্যস্ত। তাই নাম জপ করো, সুন্দর আচরণ করো, অপবিত্র খাদ্য আর খারাপ স্বভাব ছেড়ে দাও, তাহলেই জীবনের আনন্দ আসবে। আমি গৃহস্থ তাই ভজন করতে পারছি না, এটা সম্পূর্ণ ভুল ধারণা। ভজন করা যায়, প্রভুকে ডাকা যায়, তাহলে গৃহস্থ জীবনে অসুবিধা কোথায়? তোমার হয়তো 4-5 জন সন্তান আছে, আমার এখানে তো 500 জনের বেশি। প্রতিদিন সকালে, দুপুরে, রাতে এতজনের খাওয়াতে বা খাওয়া এখানে শ্রীজি জোগাড় করছেন। তবুও সবাই ভজন পরায়ণ, ভগবানের নামই একমাত্র চিন্তা, কোনো দুঃখ বা শোকে ভোগে না। এজন্যই বলি ভগবানের নাম জপ করা যায় জীবনের যে কোনো স্তরে। ব্যবসায়ী হও, চাকরিজীবী হও, কৃষক হও, যুদ্ধক্ষেত্রেও ভজন সম্ভব। গীতায় শ্লোকে বলা হয়েছে,
मामनुस्मर युद्ध च, तो फिर
তাহলে আর কোথায় অসম্ভব? যে গতি একজন সন্ন্যাসী পেতে পারেন সেই গতি একজন গৃহস্থও পেতে পারেন, যদি সত্যনিষ্ঠভাবে ভক্তি ভরে নিয়মমাফিক ভজন করেন এবং নিজের ধর্ম পালন করেন। শিব, ব্রহ্মা, বিষ্ণু ত্রিদেব যখন দেবী অনুসূয়া দেবীর সতীত্ব পরীক্ষা করতে এলেন, তিনি তাদের 6 মাসের শিশু বানিয়ে ঝুলাতে ঝোলালেন। এ কথা তো সকলেই জানে। তাহলে বলুন তো, গৃহস্থ ধর্ম কি সাধারণ কিছু? আমরাও তো গৃহস্থে জন্ম নিয়েছি, আকাশ থেকে তো পড়ে আসিনি। আজও আমরা গৃহস্থের ওপর নির্ভর করেই চলি। গৃহস্থ ধর্ম তুচ্ছ নয়।
কিন্তু গৃহস্থ ধর্মে যদি পশুতা থাকে বা দুশ্চরিত্রতা, মদ্যপান, মাংস, পরস্ত্রীর সঙ্গ, অন্যায় সম্পর্ক, অশ্লীল ভাষা, তাহলে সেই গৃহস্থ যেই হোক না কেন তার গতি নরক। সন্ন্যাসী হন বা গৃহস্থ, যদি নিজ নিজ ধর্মপথে সৎভাবে চলেন তাহলে সবাই এক পিতার কাছে পৌঁছাবেন। তুমি তোমার ধর্ম পালন করো, আমি আমার, দুজনেই ভগবানের কাছে পৌঁছে যাব। তাই এই বলা আমি গৃহস্থ তাই ভগবান প্রাপ্তি অসম্ভব, একেবারেই মিথ্যা কথা।
हरि स्मृति सर्व विपद विमोक्षणम। भगवान।
ভগবানের চিন্তন করো, ধর্মপথে চলো, সবার জন্যই ভগবত প্রাপ্তি সুলভ।